শুনিয়া এই পাপের তত্ত্ব মনে রেখো ভাই,
শুনিয়া এই পাপের তত্ত্ব মনে রেখো ভাই,
একশত পাপ পূর্ণ হলে পঙ্গু হয়ে যায়।
আবার একশত পাপ পূর্ণ হলে পঙ্গু হয়ে যায়।
হরি বল। শতং পাপে পদং নষ্ট, গীতাতে আছে বাবা। একশত পাপ পূর্ণ করলে ওই যে খোঁড়া ল্যাংড়া হয়ে যাচ্ছে, ওটা হচ্ছে একশো পাপ পূর্ণ হয়েছে। এক হাজার পাপ করিলে বোবা হয়ে যাবে, দশ হাজার পাপ করিলে কানা হতে হবে,
আবার দশ হাজার পাপ করিলে কানা হতে হবে।
এক লক্ষ পাপ করিলে পাগলা হয়ে যাবে,
এক লক্ষ পাপ করিলে পাগলা হয়ে যাবে।
আবার পাঁচ লক্ষ পাপ করিলে অপুত্রক রবে।
আবার সাত লক্ষ পাপ করিলে অপুত্রক হবে।
হরি পাঁচ লক্ষ পাপ ভগবান অনেক সহ্য করেন বাবা, কিন্তু পাপের ঘোড়া যখন তোমার পূর্ণ হয়ে যাবে তখন কর্মফল তোমাকেই নিতে হবে। তাই রানী রাতের অন্ধকারে কাঁদতে কাঁদতে রাজা মশাইকে বলে, হে রাজন,